Hello বন্ধুরা, Ananya Ghore Baireতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের এই ভ্লগটা হচ্ছে পালং পনির হবে সেই নিয়ে। তো কিছু ভুলভ্রান্তি থাকতে পারে, তো সেগুলো একটু মানিয়ে গুছিয়ে নিও। তো আমি না, আমার হাজব্যান্ড এই রান্নাটা করবে। তো তোমরা দেখতে থাকো পালং পনির রেসিপিটা। প্রথমে পালং শাকটা ভালো করে সেদ্ধ করে রাখা আছে। তারপরে দেখো আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ কেটে রাখা, আর হচ্ছে এই পনিরটাও কেটে রাখা আছে পিস পিস করে। এরপর কড়ার মধ্যে ও 2 থেকে 3 চামচ বাটার দিয়েছে। তারপরে একটু সাদা তেলও ও দিয়ে দিয়েছে। এগুলো হচ্ছে পনিরটাকে ভাজার জন্য। তো এরপরে দেখো ও যে কেটে রাখা পনিরটা এটার মধ্যে দিয়ে দিল। পনিরটা বেশ ভাজা হয়ে গেছে। এবারে সেটা আলাদা বাটিতে তুলে রেখে কড়ার মধ্যে ও দিল দুটো শুকনো লঙ্কা আর দিল রসুন। তো এই রসুনগুলো ও গোটাই দিয়েছে, প্রায় 4-5টা রসুন ও এটার মধ্যেই দিয়ে দিল। এরপরে দিল কেটে রাখা পেঁয়াজ। তো এই পেঁয়াজগুলো খুব বেশি কুচো কুচো করে নিও, যেরকম মাংসের পেঁয়াজ কাটে ঠিক সেরকমই একটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি ভাজা ভাজা হয়ে গেলে, মানে আরশোলা বর্ণ হয়ে গেলে ও এর মধ্যে দিল কুচো করে রাখা আদা। তো আদা আর রসুনটা ও কিন্তু একদম প্রথমেই পেস্ট করেনি। তো এরপরে ও দিল 3টে কাঁচা লঙ্কা। এরপর দিল কেটে রাখা একটা মাঝারি সাইজের টমেটো। তো এই পুরো মশলাটাই ও সেদ্ধ করে রাখা পালং শাকটার সঙ্গে একদম মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছে। এরপরে ও কড়াতে দিল একটা টেবিল স্পুন বাটার, তার মধ্যে দিল গোটা গরম মশলা, মানে দুটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। গোটা গরম মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যাবার পরে ও এর মধ্যে দিল 1 চামচ মতন ধনে গুঁড়ো, 1 চামচের একটু কম জিরে গুঁড়ো, 1 চামচ বলতে এটা 1 টিস্পুন। তো এবারে 1 টিস্পুনেরও একটুখানি, মানে যদি হাতে নেওয়া যায় তো কয়েক গুঁড়ো আর কি গুঁড়ো লঙ্কা দেওয়া হলো। এরপরে পরিমাণ মতন নুন, কারণ পনিরটার সঙ্গে কোনো ভাজার সময় কোনো নুন দেওয়া হয়নি। তো এরপরে ও দিল একটুখানি চিনি। তো এই চিনিটা একটু মিষ্টি মিষ্টি না, ওই একটুখানি আর কি মশলাটাকে মাখিয়ে নেবে সেই কারণে। তো এই মশলাটা পুরোপুরি রেডি হয়ে গেলে এর মধ্যে যে বেটে রাখা পুরো পালং শাকটা দিয়ে দেওয়া হলো। এর সঙ্গে তো তোমরা জানোই কী কী আছে, তবু আবার বলে দিই, সেদ্ধ করে রাখা পালং শাকটার সঙ্গে ছিল পেঁয়াজ, রসুন, আদা আর হচ্ছে লঙ্কা আর টমেটো।
তো এটা খুব ভালো করে একটু ফুটে গেলে এর মধ্যে এই বা ভেজে রাখা পানিরটা এর মধ্যে দিয়ে দেওয়া হলো। ও যখন পালং পানিরটা তৈরি করছিল তখনই খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছিল আর খেতেও খুব ভালো হয়েছিল, যেটা ও একটু টেস্ট করে দেখার পরে ওর এক্সপ্রেশনটা দেখেই তোমরা বুঝতে পারবে। আর ও এটা ক্যাসারোলে রেখে তার উপরে একটু এক চামচ মতন বাটার দিয়েছিল, একদম সেটা খোলা হলো আমরা যখন খাচ্ছিলাম তখন। তো পালং পানির তৈরিটা কীরকম লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা প্লিজ এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাও টুং করে বাজিয়ে দিও, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চটপট পৌঁছে যায়। খুব ভালো থেকো, খুব সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভ্লগে। টাটা।